আসসালামু আলাইকুম সুপ্রিয় SSC-26 ব্যাচের শিক্ষার্থীরা, আজকে আমি অনুপাত এবং সমানুপাত থেকে একটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান করব। তুমি যদি একজন শিক্ষার্থী হয়ে থাকো, তাহলে আজকের এই ভিডিওটি তোমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো, এখানে বলা হচ্ছে root one plus a plus root one minus a by root one plus a minus root one minus a equal m। এখানে আমাদের দেওয়া ছিল m square minus twice m by a plus one equal zero। এখান থেকে আমাদের এই প্রশ্নটির সমাধান করতে হবে। তবে প্রথমে বলছি তোমাকে, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবা। দেখো, আমাদের দেওয়া ছিল m square minus twice m by a plus one equal zero। আমাদের এই এম স্কোয়ার প্লাস ওয়ান আর এই minus twice m by a, এটা আমরা সাইড পরিবর্তন করে নিলাম। সাইড পরিবর্তন করার ফলে এটি ছিল মাইনাস, হয়ে গেল প্লাস। এখন এখান থেকে আমরা আড় গুণন করলাম। এ দ্বারা যদি আমরা এম স্কোয়ার প্লাস ওয়ানকে গুণ করি, তাহলে a into m square plus one equal one দ্বারা এই টুয়াইজ এম অথবা কোনো সংখ্যাকে যদি গুণ ভাগ করা হয় তাহলে সেটি হয়, অর্থাৎ টুয়াইজ এম। এখন তারপর কথা হচ্ছে, আমরা এর সাথে এম স্কোয়ার প্লাস ওয়ান গুণাকারে দেখতে পাচ্ছি। যেহেতু গুণাকারে আছে, এটি সাইড পরিবর্তন করলে অপর সাইডে ভাগ আকারে চলে যায়। তাহলে অপর সাইডে ছিল আমাদের টুয়াইজ এম, তার নিচে ভাগ হয়ে গেছে, অর্থাৎ এম স্কোয়ার প্লাস ওয়ান। তারপরে আমরা এই এর নিচে ওয়ান ধরে আর এই সাইডে twice m by m square plus one, এই সম্পূর্ণ এটাকে আমরা যোজন বিয়োজন করব। যোজন বিয়োজনের একটা সহজ উপায় হচ্ছে, আমরা উপরে আছে প্রথমে এ, তাই এ উপরেও লিখবো, নিচেও লিখবো। তারপরে নিচে আছে ওয়ান, এটা যোজন এবং বিয়োজন, যেহেতু যোজন তাই যোগ দিলাম, তারপরে বিয়োজন তাই বিয়োগ দিলাম এবং নিচের সংখ্যা উপরেও লিখলাম, নিচেও লিখলাম। তারপর এই টুয়াইজ এম উপরেও লিখলাম, নিচেও লিখলাম। যোজন বলতে যেহেতু আমাদের যোগ বোঝায়, তাই আমরা এই এম স্কোয়ার প্লাস ওয়ান এটা নিচেরটাও উপরেও লিখলাম, নিচেও লিখলাম। এখন দেখো, এই মাইনাসের কারণে এই প্লাসটা হয়ে গেছে কি মাইনাস। এখন যদি আমরা একটু বিবেচনা করি, দেখো এখানে এই টুয়াইজ এম এটা মাঝখানে নিলাম এবং এই এম স্কোয়ার এটা মাঝখান থেকে আমরা প্রথমে আনলাম, তাহলে কিন্তু আমাদের একটা সূত্র পড়ে, সেটা হচ্ছে a plus b whole square equal সূত্র হচ্ছে a square plus twice a b plus b square। সেটাকে বিবেচনা করলে আমরা এম কে যদি এ মনে মনে ধরি, তাহলে এম এর পরিবর্তে এ ধরলে হয় a square plus twice a b plus b square। এখানে ওয়ানের উপরে তোমার স্কোয়ার দিলেও, অর্থাৎ ওয়ান তুমি যতবারই গুণ করো ওয়ানই হবে। তাহলে আমরা এটা সূত্রে পাই A plus B whole square, অর্থাৎ এম প্লাস ওয়ান এর উপর হোল স্কোয়ার। অনুরূপভাবে যদি আমরা নিচে একটু খেয়াল করি, তাহলে এই মাইনাস টু এম আমরা প্রথমে আনলাম এবং এই এম স্কোয়ার প্রথম থেকে মাঝখান নিলাম, তারপর এই মাইনাস ওয়ান, যেহেতু এটা মাইনাস এটা হবে প্লাস, তার মানে হচ্ছে এখানেও সূত্র পড়ে A square minus B, A minus B whole square, অর্থাৎ আমাদের উপরে পড়ে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আর নিচে পড়ে এ মাইনাস ওয়ান অর্থাৎ মাইনাস বি হোল স্কোয়ার সূত্র। তাহলে আমরা যেহেতু এর পরিবর্তে আমরা এম ধরলাম এবং বির পরিবর্তে আমরা এ ধরলাম, তারপর বিষয়টা হচ্ছে আমাদের এই স্কোয়ার সরানোর জন্য যেহেতু আমাদের এ মান চাইছে, তাহলে এই স্কোয়ার সরানোর জন্য আমরা উভয় পক্ষকে আমরা রুট দ্বারা ভাগ করলাম। দেখো রুট দ্বারা ভাগ করলে আমরা এই রুট স্কোয়ার কাটাকাটি যায়, এ সাইডে থাকে হচ্ছে তোমার এই এম প্লাস ওয়ান আর এ সাইডে থাকে এম মাইনাস ওয়ান, আর এই রুটটা যেহেতু দুটো রাশির ভিতরেই আছে তাই আমরা দুটো রাশির সঙ্গে আলাদা আলাদা করে রুট বসিয়ে দিলাম এবং এই সাইডে আমরা দেখতে পাই M plus one by M minus one থাকে। এখন যদি আমরা আবার পুনরায় যোজন বিয়োজন করি তাহলে এই প্রথম পদ উপরেও লিখলাম নিচেও লিখলাম। যোজন বলতে যেহেতু যোগ এবং বিয়োজন বলতে বিয়োগ, তাই আমরা যোগ এবং বিয়োগ অর্থাৎ প্লাস মাইনাস দিয়ে এই নিচের পদ উপরে লিখলাম নিচেও লিখলাম, ইকুয়াল হচ্ছে তোমার এম প্লাস ওয়ান আর এম প্লাস ওয়ান অর্থাৎ উপরের পদ উপরে লিখলাম নিচেও লিখলাম, যোজন বিয়োজন প্লাস মাইনাস দিয়ে নিচের পদ উপরে লিখলাম নিচেও লিখলাম। এখন বিষয়টা হচ্ছে একটু খেয়াল করো, এর সাইডে তোমার থাকে root A plus one plus root A minus one by root A plus one minus root A minus one equal, দেখো এখানে মাইনাস ওয়ান প্লাস ওয়ান কাটাকাটি, এম দুইটা তাই টু এম, এম এম কাটাকাটি প্লাস ওয়ান প্লাস ওয়ান অর্থাৎ টু, টু টু কাটলে বাকি থাকে তোমার এম, আর এর সাইডে পরিবর্তন এ সাইডে থাকে হচ্ছে root A plus one plus root A minus one by root A plus one minus root A minus one. মানে আমাদের প্রশ্নে চেয়েছিল সেটা হচ্ছে যে root one plus A plus root one minus A by root one plus A minus root one minus equal M. তাহলে তার মানে হচ্ছে আমাদের এখানে আমাদের root a plus one plus root a minus one by root a plus one minus root a minus one equal m। তার মানে আমরা এম সাইড পরিবর্তন করে প্রথমে আনলাম, আর এই সাইড পরিবর্তন করে এই সাইডে নিলাম, আর এই উভয় সাইড পরিবর্তন করা হচ্ছে পক্ষান্তর বিধি। তার মানে আমাদের প্রশ্নে যা চেয়েছিল তা আমাদের সমাধান এই পর্যন্তই। আশা করি তোমার কাছে আজকের এই ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লাগে সাইফুল সাদিক ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, যাতে তোমার SSC-26 ব্যাচের পরীক্ষা এই গণিতে অনেক সহজ হয়। আশা করি আজকের এই ভিডিওটি ভালো লাগছে, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবা।